কিসে?
তোর জন্য বৃষ্টিতে ভিজতে পারি না।
আমি কি বৃষ্টিরে বারণ করছি বৃষ্টি থাইমা যেতে?
ও এটারে আমি কয়া দিছি রেহানারা তো আইব,
অবস্থা।
অবশ্যই।
রেহানারা
কখন কারেন্ট চলে গেছে, বৃষ্টি বৃষ্টি হয় না, এখন কি আমার দোষ?
রেহানার রেহানারা তো আইব, এখন ইয়া করতে হবে না একটু।
তুমি তুমি কি করতেছো? হ্যাঁ,
আমার মাথা তো চুল ছোট করো না,
তোমার মতো চুল আমার চুল ছোট করে ফেলবা? কেলিগা?
বেশি ছোট করো না।
কেন
বাচ্চা আমি যখন ছোট ছিলাম এইটুকু ছিলাম, এমন করবো তোমরা।
কেন? আমি কি এখন এটুকু? কোথায় আমি এটুকু? আমি যে একটা বেটি মানুষ।
মার মতো, মার মতো।
হ্যাঁ, আমার মারবা? আর তোমার বৃষ্টি আসে নাই, তোমার বৃষ্টি তোমার সাথে রাগ করছে, দোষ কি আমার?
তোর দোষ, তোর দোষ।
কি দোষ? আমার কি দোষ? আল্লাহ ব্যথা পাই, চুল ছাড়ো।
ছাড়বো কেন?
ছাড়তে বলছি মা, ব্যথা পাচ্ছি, মরে যাব আমি, মরে যাব, ছেড়ে দাও।
মরে যাবো।
মরে গেলে মা ডাকবা কাকে? দেখছো? উফ আল্লাহ,
তোর জন্য বেশি,
আমার জন্য বৃষ্টি হয়েছে,
তোর জন্য বেশি বুঝতে পারি না।
আমার জন্য বৃষ্টিতে ভিজতে পারো নাই, সত্যি কথা। আমি কি বলছি?
না
কারেন্টে বলছি কারেন্ট চলে যাও।
না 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 না।
এইটা কালকে দিব, কালকে বাজার আনবো, গ্যাস খায় না কেমনে খাওয়াইবো?
আমাগো শনি আখড়ায় গ্যাস থাকে না, পানি থাকে না, কারেন্ট থাকে না, কিচ্ছু থাকে না। আবার আল্লাহ রে, আল্লাহ রে, মাইরে ফেললো আমারে। আল্লাহ আল্লাহ,
তোর জন্য
কিসে? আল্লাহ, চুল ছাড়া, ব্যথা পাচ্ছি আমি।
না, তোর জন্য আমার এত ব্যথা হয়েছে।
আমি কি করছি?
তুই আমার পেটে ব্যথা দিছিস।
কোথায়? চুল ছাড়া, ব্যথা পাচ্ছি আমি।
না, তোর জন্য আমার পেটে ব্যথা,
এই বৃষ্টি, বৃষ্টি চলে যা, আসবি না।
তোর জন্য আমার পেটে ব্যথা পাইছি, তোর জন্য ব্যথা পাইছি।
কিভাবে? দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
না না,
আমার জন্য ব্যথা পেয়েছে, ছাড়ো, হাত দাও,
কেন দেবো কেন?
দাও। তারপর দেখো কি করি। দাও দাও, দাও, মা বলছি না, দাও। এই আমাদের বন্ধন, এই বন্ধন যাবে না ছিঁড়ে, ঠিক আছে? হ্যাঁ, একে অপরের পাশাপাশি থাকবো, কাছাকাছি থাকবো, একে অপরকে ভালোবাসবো। হ্যাঁ, কে কখনো কাউকে মারামারি, কাটাকাটি, হানাহানি করব না, কখনো মিথ্যে কথা বলবো না, কখনো কারো চুল টানবো না, চুল টেনে কাউকে ছিঁড়বো না, ঠিক আছে?
বেনামাজির ভালোবাসা।
তুই কই যাবি? হ্যাঁ,
আল্লাহ আল্লাহ,
তুই আমার পেটে দুঃখ দিস, তুই আমার হাতে দুঃখ দিস,
কোথায় তোমার হাতে দুঃখ দিছি আমি?
তুই আমার পেটে দুঃখ দিস।
না, আমি কেন দিব? দেখো তো তুমি তোমার স্কুল থেকে কিভাবে ব্যথাটা পাইছো হাতে।
তুমি আমার পেটে ব্যথা দিস।
আমি তোমার পেটে ব্যথা দিছি? কখন দিছি তোমাকে আমি পেটে ব্যথা?
পাইছি আমি, আমি পেটে ব্যথা পাইছি।
কি করে মামুদুল্লাহ জানে, আমি কিছু করি না। এটা দাওয়াত করছে মানুষের, অনেক কি জানি কয়, এটা
আমি তোমাকে পেটে ব্যথা দেই নাই।
দিস
বাজার অন্তালি তো করে না।
এটা কোনো কথা বললে তুমি?
তোমার কাতো কুতু করে তুমি আমার ব্যথা দিছ।
আমি গ্যাস নাই, এগুলি আইনা কুইটা কাইটা দিতাম, রাত্রে রানতাম।
কাতুকুতু দিছি আমি? কাতুকুতু দিছি। আচ্ছা, আমি তোমার কি হই? আমি তোমার কি হই বলো? আমি তোমার কি হই, মা না মেয়ে বলো?
কখনরা তো আইব।
তুমি আমার কান ইয়ে করতেছো কেন? আমি তোমার কি হই বলো? কি হয়? মাইমুন। মাইমুন কেন? কেন মা কেন হই না বলো? কি আমাকে মা ডাকার মতো কেউ আছে শুধু তুমি ছাড়া?
তোর মান্নান দে,
হ্যাঁ,
তোর মান্নান দে,
মাইমুন ডাকবা? কেন মাইমুন ডাকবা?
তোর মার মতো লাগে না।
না, মা ডাকবা। না, আমাকে আমার মাইমুন ডাক শুনতে ভালো লাগে না, তোমার মুখে শুনতে ভালো লাগে না, তুমি আমাকে মা ডাকবা। কোথায় যাবা তুমি? কোথায়? কেন? কোথায় যাবা তুমি? ব্যথা পাচ্ছি তো। আল্লাহ, ব্যথা পাই। কি করছো? আল্লাহ, ছি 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 ছি।
আর।